আগামী কোরবানিতে আসছে না তুফান টু। গত কোরবানির ঈদে ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানকে নিয়ে তুফান নির্মাণ করে সাড়া ফেলেন নির্মাতা রায়হান রাফি। পরে ইঙ্গিত দেওয়া হয় তুফান টু আসবে। গত বুধবার নির্মাতা রায়হান রাফি আরেক সিনেমার ঘোষণার পর ফেসবুক পোস্টে ইঙ্গিত দেন দু হাজার পঁচিশ সালে রোজার ঈদে লায়ন ছবি আসবে এবং কোরবানির ঈদে দেখা হবে তুফান সিনেমার সঙ্গে। এই ঘোষণার পর দর্শকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লায়ন সিনেমার চেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন তুফান নিয়ে। তারা মনে করছেন তাহলে দু হাজার পঁচিশের কোরবানির ঈদে তুফান টু দেখতে পাবেন। কিন্তু তুফান সিনেমার নাম ভূমিকায় অভিনয় করা শাকিব খান একটি গণমাধ্যমকে বলেন, এ সম্ভাবনা একদমই নেই। তবে তুফান সিনেমার নাম ভূমিকায় অভিনয় করা শাকিব খান একটি গণমাধ্যমকে এই সিনেমা প্রকাশের যে সময় তার সম্ভাবনা উড়িয়ে দিলেন। বৃহস্পতিবার সাকিবকে টেলিফোন করা হলে তিনি বলেন, আগামী বছর কোরবানি ঈদে তুফান টু আসবে না, কোনো সম্ভাবনা নেই। সিনেমাটি আসবে আরও পরে, তার জন্য লম্বা প্রস্তুতি প্রয়োজন, কয়েকটি দেশে শুটিং করতে হবে। প্রযোজকদের সঙ্গে আমার সেভাবে আলাপ হয়ে আছে, যোগ করেন এই নায়ক। তুফান প্রযোজনা করেছে তিন প্রযোজনা প্রতিষ্ঠান Alpha I, Chorki, S V F. Shakib Khan বলেন, এই তিন প্রোডাকশনের সঙ্গে নতুন আরেকটি সিনেমার বিষয়ে আলাপ চলছে। সেই সিনেমার কাজ হয়তো আগে শুরু হতে পারে। যেহেতু এখনও অফিসিয়ালি কনফার্ম হয়নি, তাই কিছু বলতে চাই না। এছাড়া শাকিব খান চলতি মাসের মাঝামাঝি সময়ে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নেবেন।